Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ দ্বিতীয় পর্বের যে পরীক্ষাটা হবে তার সতেরো নম্বর সেট। আমরা এক এক করে ষোলোটা সেট দেখে নিয়েছি, আজকে আমরা দেখব সতেরো নম্বর এবং আঠেরো নম্বর সেট। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে class করবে তারা অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে তোমাদের কোর্সে জুড়ে যাবে। তো চলো আমরা দেখি আজকে আমাদের প্রশ্নপত্র আলোচনা। সঙ্গে কে আছে? সায়ন আছে? সায়ন হাত তোলো। সায়ন, হ্যাঁ শুনতে পাচ্ছ সায়ন আমার কথা? আমার কথা শোনা যাচ্ছে সায়ন?
হ্যাঁ।
আচ্ছা দেখো তো মাছ এখানে দেখতে পাচ্ছ, একে দুটি খোপ থেকে কথা নিয়ে বেছে এখানে বেছে মিলিয়ে লিখতে হবে। মাছ কি করে বলো তো? জাবর কাটে, বুকে ভর দিয়ে চলে, না সাঁতার কাটে, না পাহাড় পাহারা দেয়?
সাঁতার কাটে।
তাহলে হবে মাছ সাঁতার কাটে। মাছ কি করে? সাঁতার কাটে। তারপর এটা কি হবে দেখো তো, বলো। গরু, গরু বলো, গরু কি করে? বুকে ভর দিয়ে চলে,
জাবর কাটে।
জাবর কাটাটা একবার এই এই গালে একবার ওই গালে, না
হ্যাঁ।
চেবায় ওরা একবারে যখন খাবার খায় গপ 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 খেয়ে পেটটা ফুলিয়ে নেয়, যখন বসে তখন এমনি করে
ও স্যার ছবি দাঁড়িয়ে
এইটা করে ওরা। হ্যাঁ
ছবি দাঁড়িয়েছে।
নেটওয়ার্ক খুব সমস্যা, খুব বৃষ্টি হচ্ছে। তোমাদের বৃষ্টি হচ্ছে?
না।
হুম,
না।
জাবর কাটে। আচ্ছা হয়ে গেল। তারপর এটা দেখো তো, কুকুর কি করে?
পাহাড় দেয়।
কুকুর বাড়ি পাহারা দেয়, পাহারা দেয়। তারপরে দেখো তো সাপ কি করে?
সাপ বুকে ভর দিয়ে চলে।
ও ওরা বুকে ভর দিয়ে হেলে হুলে চলে না, সাপ বুকে ভর দিয়ে। আর একটা কে বলো তো বুকে ভর দিয়ে চলে?
হ্যাঁ। আরেকটা
টিকটিকি,
কি জানি, হ্যাঁ
টিকটিকি, টিকটিকি।
ওদের তো পা আছে।
পা থাকলে ওরা বুকে বুকটা ঘষিয়ে ঘষে চলে, বুকটা ঘষে ঘষে চলে। হ্যাঁ, আচ্ছা দেখো তো দুয়েরটা, নিচের কোনগুলি গাছের অংশ লেখো। এখানে দেওয়া আছে পাতা, ছাতা, ফুল, আরশোলা, হরিণ, ফল।
ফল, পাতা, ফুল।
এখানে হবে প্রথমে হবে পাতা, ছাতা হবে, ছাতা,
না,
পাতা, ফুল, তারপরে আছে আরশোলা, ফড়িং, আরশোলা, হরিণ আর ফল। তাহলে হবে ফল।
ফল ফল।
তাহলে আমরা গাছের অংশ কোনটা কোনটা পেলাম? ফল পেলাম, ফুল পেলাম আর পাতা পেলাম।
হুম।
আর কি থাকে গাছে?
আর গাছে মূল থাকে, শিকড় থাকে।
হ্যাঁ, শিকড়, মূল আর ডালপালা থাকে, থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আর ঝোপঝাড় থাকে, পাতা।
হ্যাঁ, পাতা থাকে, বোটা থাকে পাতার। আচ্ছা দেখো তো ওটি, তোমাদের বইয়ে এরকম একটা ছবি আছে,
হ্যাঁ হ্যাঁ আছে।
এটা কি হবে বলো তো? প্রথমটা
গোট।
জি ও টি, গট। তারপরটা
তারপরেরটা সিওডি কোট।
সিওটি কট, আর পিওটি পট। এই তো সায়নবাবু ভালো বুঝতে পারছে। আচ্ছা এখানে দেখো যেগুলো দরকার নেই সেগুলো কেটে দাও, নিয়ে একটা শব্দ তৈরি হবে।
হুম।
দেখো তো A N T C P, কোনটা কাটবো?
C
C R P. তাহলে এ এন টি কি হয়?
N
and মানে পিঁপড়ে। এখানে কোনটা কাটবো দেখো তো,
N D O W.
কি কাটবো? এনটা কেটে দেবো। এনটা কেটে দিলে D double O R door. Door মানে কি?
ডোর মানে দরজা।
Wow, very good.
It is now eight thirty p m.
এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? কোট, গোট না বোট?
বোট।
তাহলে বোটটাকে গোল করে ঘিরে দেব। তারপরে দেখো তো এই ছবিতে কি দেখতে পাচ্ছি? Cat, mat, bat.
Bat. Bat.
Bat, এখানে আমরা ব্যাট দেখতে পাচ্ছি। হয়ে গেল। তাহলে এবার দেখো তো বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও।
উম, সাত।
হ্যাঁ,
সাত।
এখানে ছয় আর একে কত হয়? ছয় আর একে সাত, তিনের সঙ্গে মিলিয়ে দিলাম। আট থেকে তিন বাদ দিলে কত হয়?
আট থেকে তিন বাদ দিলে আহ, পাঁচ।
পাঁচ, এক নম্বরের সঙ্গে মিলিয়ে দিলাম। চার আর চারে কত হয়?
চার চার আট।
চার নম্বরের সঙ্গে মিলিয়ে দিলাম। পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয়?
আহ, পাঁচের থেকে দুই বাদ দিলে তিন।
দুই নম্বরের সঙ্গে মিলিয়ে দিলাম। বুঝতে পারলে এটা?
হ্যাঁ।
এবার খোপের ভেতর সমান সমন্বয় চিহ্ন বসাও। চার যুক্ত চার সমান নয়, এটা সমান হবে না সমন্বয় হবে?
না, আট হয়, হবে না।
এটা সমান লিখে কাটা হয়ে যাবে।
হ্যাঁ।
এটা পাঁচ আর দুয়ে সাত, এখানে সে সাত লেখা আছে, তাহলে এখানে কি বসাবো?
বছর দুয়ে দশ হয় শুনেছি।
পাঁচ আর দুয়ে সাত হয়,
ও যোগ তাই তাই সমান।
তাহলে সাথে সাথে সমান। আচ্ছা চলো এবার আমরা আঠেরো নম্বর সেটটা দেখি। দেখবে তো আঠেরো নম্বর সেট, না দেখবে না?
দেখবো।
আচ্ছা দেখো তো পাচ্ছ কিনা। ছক থেকে এখানে ছক, ছকটা দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ।
এই ছক থেকে কথা খুঁজে নিয়ে লেখো। কটা? চারটে কথা বার করতে হবে। তো কি কি কথা পাবে?
ভাত।
তাহলে আমরা প্রথম কথাটা পেয়ে যাচ্ছি ভয়াকাত্ম ভাত, লিখে দিলাম। তারপর এটা কি হবে?
টব।
টব, টব, টব লিখে দিলাম।
বালা। বালা।
আকার নেই, ও বালা, আচ্ছা ঠিক আছে, বালা, হাতের বালা, ঠিক আছে। আর একটা বলো,
আরেকটা ও কো কই কই
কইও হবে চকও হবে, তো চক করবো না কই করবো? চক চক ক হস্যই কই, চক চক কই, হ্যাঁ ঠিক আছে, তাহলে হয়ে গেল।
দুটোই করে।
এবার দেখো, ঝাড়ুদার পাখি বলে এলোকে আমাকে, বলো তো আমি কে?
কাক।
কয়াকার কয়াকার
হ্যাঁ
কয়াকার কয়াকার
হ্যাঁ কাকা।
না।
কাকা না কাক।
তোমার জানা দুটি নদীর নাম লেখো।
গঙ্গা।
গঙ্গা। তোমার বাড়ির পাশে কি আছে?
বাড়ির পাশে পুকুর আছে।
কোন নদী আছে?
বাড়ির পাশে পুকুর নদী আছে, পুকুর নদী।
আর একটা নদীর নাম বলো।
আরেকটা নদী সাগর,
যমুনা।
যমুনা সাগর।
হুম, আচ্ছা দেখো তো এটা কি দেখো দেখতে পাচ্ছ আমরা গরমকালে ঘুমাই এর ওপর।
বেডশিট।
হুম, এটা হবে ম্যাট। ম্যাট মানে মাদুর। এইখানে তো ট্যাপ।
ও
এটা কি হবে?
এগ, ই ডাবল জি।
তুমি এগ খাও
হ্যাঁ, আমি কাঁচা এগ খাই।
কাঁচা?
হ্যাঁ,
ওরে বাবারে, গন্ধ করে না?
শক্তি বাড়ে, শক্তি বাড়ে।
এ write write the name of seven colour, সাতটা কালারের নাম লিখতে বলেছে।
কাঁচা
ভি দিয়ে
ভিজে van,
violet, V I O L E T, violet. I N N D I G O, indigo. তারপরে B L U E, blue.
Indigo,
Rainbow কবিতাটায় আছে না, rainbow, violet, indigo, blue.
blue,
Green, yellow, Y E double L O W, yellow. Orange, O R A N G E, orange.
yellow R
And লাস্টে হবে রেড।
red.
গুড, এই তো সায়ন বুঝে গেছে। পরীক্ষায় পড়লে পারতে এটা।
হ্যাঁ, পারবো না।
ছয়েরটা দেখো তো, ফাঁকা ঘর পূরণ করো, আগের আর পরের সংখ্যা লিখতে হবে। মাঝে একুশ আছে, আগের সংখ্যা কত হবে?
কুড়ি কুড়ি বাইশ,
কুড়ি বাইশ। তারপরে এটা কি হবে দেখো তো, তিরিশ আছে, আগের আগের সংখ্যাগুলো কত হবে?
হ্যাঁ, আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। বাহ। আচ্ছা দেখো তো এখানে সাতে খোপের ভেতর লেস দেন আর গ্রেটার দেন বানাও। লেস দেন আর গ্রেটার দেন বসাতে হবে। খোঁচা মারো, ছোটটা খোঁচা মারবে, ছোটটা খোঁচা খাবে।
তাহলে হচ্ছে মুখটা থাকবে হচ্ছে উনিশের দিকে, না উনিশ।
এটা উনত্রিশ,
হ্যাঁ,
এইটা এটা বলছে লেস দেন, অনেকটা এল এর মতো দেখতে, তাই না?
তাই জন্য লেসের নাম দেওয়া হয়েছে।
হুম, আর এটা এটা কি হবে? এটা পঁচিশ খোঁচা মারবে তেইশকে, তাহলে এটা হলো গ্রেটার দেন। আশা দাদার বাড়ি কোথায় বলো তো?
গড়বাড়ে।
গড় পারে, গড় আমরা গড় একার
পারে রে।
গড় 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 প্যাকার রয়কার পারে, প্যাকার ডাম রয়কার। রাম কি কি ফুল, কি কি রঙের ফুল পারে?
লাল রঙের, সাদা রঙের,
লাল আর সাদা। নীল রঙের একটা ফুলের নাম বলো তো।
নীল রঙের
অপরাজিতা।
অপরাজিতা।
দেখেছো?
কি একটা লালের ফুল হয় নীল।
এই অপরাজিতা ফুলটা এরকম হয়, তুমি দেখেছো?
স্যার ছবি দাঁড়িয়ে গেছে, আমি কি করে দেখবো?
এইরকম হয় অপরাজিতা ফুলটা। হাটে কি কি পাওয়া যায়?
হাতে
হুম,
আতা,
আতা,
আতা, আখ,
আখ,
আর হচ্ছে জাম,
জাম,
চাল, ডাল,
গজা,
গজা পাওয়া যায়।
চাল ডাল গজা, খাজা। গজা পাওয়া যায় না?
হ্যাঁ, আবার ছানাও পাওয়া যায়।
খাজাও পাওয়া যায়, ছানা পাওয়া যায়, এই তো অনেক কিছু পাওয়া যায়, সব পাওয়া যায়, যা লিখবে সেটাই ঠিক। তাহলে আমরা দুটো কোশ্চেন সেট দেখে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। পরীক্ষায় পড়লে পারবে,
হ্যাঁ হ্যাঁ।
এই কোশ্চেনগুলোই পড়বে, ঠিক আছে? খুব ভালো করে, খুব ভালো থেকো, মজা করে পড়াশোনাগুলো করো। হ্যাঁ, আজকের মতো এখানে tata, bye bye, good night.
Good night, home home Shanti.
Okay, ওম শান্তি।